ফুলমেলায় প্রাণোচ্ছল রজনীগন্ধা বাহারি গ্লাডিওলাস শোভা বাড়াচ্ছে। বিয়াল্লিশতম উত্তরবঙ্গ ফুলমেলা প্রায় অন্তিম লগ্নে। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম চত্বরে আয়োজিত বিয়াল্লিশতম উত্তরবঙ্গ ফুলমেলার আয়োজন করা হয়েছে। ফুলমেলাকে কেন্দ্র করে গোটা শহরে উৎসব পরিবেশ। প্রতিদিনই প্রচুর মানুষের ভিড় হচ্ছে ফুলমেলায়। এই মেলার শোভা বৃদ্ধি করছে গ্লাডিওলাস এবং রজনীগন্ধা। বিয়াল্লিশতম উত্তরবঙ্গ ফুল মেলায় রকমারি ফুলের বাহার, রং ও গন্ধ মিলে এক নস্টালজিয়া পরিবেশ। শিলিগুড়ির শীতকালীন এই ফুল মেলায় শীতের আমেজ আরও প্রাণবন্ত করে তুলেছে। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা প্রাঙ্গণ ফুল মেলা অনুষ্ঠিত হচ্ছে। আকর্ষণ বাড়িয়েছে গ্লাডিওলাস এবং চিরসবুজ রজনীগন্ধা। দুর্দান্ত ফুল গ্লাডিওলাস দীর্ঘ ডাঁটায় থরে থরে সাজানো বিভিন্ন রঙের গ্লাডিওলাস বাগানের শোভা বাড়িয়ে দেয়। সেজন্য ফুলপ্রেমীরা ছুটে আসছেন। লাল, হলুদ, গোলাপি থেকে শুরু করে বিভিন্ন রঙের হয়। পাশাপাশি রজনীগন্ধার বিকল্প সে নিজেই। রজনীগন্ধার স্নিগ্ধ সুবাস গোটা বিশ্ববন্দিত। শুধু গন্ধেই নয়, ডাবল ও সিঙ্গেল ভ্যারাইটির রজনীগন্ধার নিখুঁত সাদা অশান্ত মনকে শান্ত করে দেয়।
এগুলো বীজ।
আর এ কোথায় ভালো হয় এই ফুলের চাষ?
এগুলো এটা সব জায়গায় হয়, একটু ঠান্ডা যে জায়গা বেশি আছে সেই জায়গায় একটু কম হবে। তাছাড়া বারো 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 মাসই গাছ থাকে। আর ফুলটা হচ্ছে সিজনাল। আর রজনীগন্ধা গ্ল্যাডিওলাস বারো মাস ফুল হবে।
সিজনাল। আর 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 কি কি আছে একটু?
আমার কাছে এমআরএস লিলি আছে, রজনীগন্ধা আছে, লাইকোরিস আছে, নারায়ণ লিলি আছে, রেন লিলি আছে, গ্ল্যাডিওলাস আছে, ফ্রিজিয়া আছে।
সব কি এখানকারই রাজ্যেরই সব প্রজাতি?
হ্যাঁ, এখানকারই।
সব এখানকারই। তো এবার কেমন বিক্রি হলো, চাহিদা কেমন আছে এবার?
এবার একটু কম আছে, সামনে উচ্চ মাধ্যমিক তো, এর জন্য একটু ডাউন আছে।
আচ্ছা। আর দাম কেমন এগুলো?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।